নমস্কার সবাইকে, ভালো আছেন সবাই? আজকে এখন ডিম দিয়ে রান্না করব, ডিমের কারি। পেঁয়াজ লঙ্কা দিচ্ছি, বেটে দেবো পেস্ট করে, তারপরে রান্না করব। প্রথমে ডিমগুলো আমি নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপর পেঁয়াজ বেটে নেব, কাজু, পেঁয়াজ, লঙ্কা, গোটা জিরে আর পোস্ত বেটে নিচ্ছি। বেটে নিচ্ছি মশলা, দেখুন পেস্ট করে নিয়েছি মশলাগুলো। ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপর কড়াই চাপিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি, দেখুন ডিম নুন জল দিয়ে সেদ্ধ করেছি, সেদ্ধ করা হয়ে গেছে। মশলা ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়েছি, মশলা ভেজে নিচ্ছি। আর ডিমগুলো মুরগির ডিম, দেশি মুরগির ডিম সেদ্ধ করেছি। মশলা ভালো করে ভেজে নিচ্ছি। একটু জল দিলাম, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। মশলা ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু জল দিয়েছি। তারপর এখন আবার রান্না করে নিচ্ছি, খুন্তি ধরে রান্না করে নিচ্ছি। এদিকে ডিমগুলো ছাড়িয়ে রেখেছি, কড়াইয়েতে ডিমগুলো দিচ্ছি। ডিমের কারি রান্না করে নিচ্ছি।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও ছাড়ব। ডিমের কারি রান্না করে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি। নেড়ে চেড়ে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেই জন্য রান্না করে নিচ্ছি এইভাবে ডিমের কারি রান্না করে নিচ্ছি। ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে ভালো হবে। রান্না করে নিলাম। তাহলে দেখুন ডিমের কারি রান্না করেছি এইভাবে হয়ে গেল রান্না। গরম ভাতের সঙ্গে খেয়ে নেওয়া যাবে ডিমের কারি আজকে।